মধ্যে আমরা তেরোতম রোজার ইফতার করব। সামনে এতেকাফ রয়েছে, আমরা সবে কদর তালাশ করব। কি অন্বেষণ করতে চাও তোমরা সামনে অগ্রসর হও। আজকে জাহান্নামের দরজা সমূহ আল্লাহ করেছেন, আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে রেখেছেন। সরাসরি আল্লাহ নেকি অন্বেষণকারীকে, রোজা পালনকারীকে ইফতার দিবেন। সম্মানিত হাজিরিন, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা কোরআন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদের তোমাদের জন্য মাহে রমজানের রোজা যাকাত করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের সামনে যাকাতের মতো একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। আমরা তো আপনারা জানেন, সাড়ে বাউন্ন তোলা রূপ, সাড়ে বান্ন তোলা রূপ আড়াই পার্সেন্ট করে যাকাত দিতে হয়। যেমন আশি টাকায় দুই টাকা, একশো টাকায় কত হয়? আড়াই টাকা। একশো টাকায় কত হয়? আড়াইশ টাকা, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা। এরকম ভাবে আমরা আমাদের যাকাত দেওয়ার মাধ্যমে আমরা আমাদের যতবার নামাজের কথা এসেছে আল্লাহ তাআলা কোরআনে এনেছেন। অর্থাৎ নামাজের মাধ্যমে আমাদের শরীর বিশুদ্ধ থাকে, আমাদের ঈমান পরিপূর্ণ থাকে। আর যাকাত দেওয়ার মাধ্যমে আমাদের আমরা যদি সারাদিন আল্লাহ তাআলা যদি আমরা তারাবি পড়ি, আল্লাহ তাআলা আমাদের হায়া করে দেবেন। সকলে বলে আমিন। আমরা সবাই ইতিমধ্যে জুমার আলোচনায় শুনেছি, অন্বেষণকারীরা তোমরা সামনে অগ্রসর হও, আর পাপিষ্ঠরা তোমরা সংযত হও। এরকম ভাবে প্রতিদিন আসমানে ফেরেশতারা এরকম ঘোষণা করতে থাকেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। পাপিষ্ঠ থেকে বেরোনি। আর এই টাকাটা যদি এক বছর আমার কাছে অতিবাহিত হয়, এই টাকা দিয়ে মূলধন দিয়ে আমার সার্বিক খরচ করার পরে যদি আশি টাকা অথবা নব্বই টাকা, আশি টাকা অথবা এক লাখ টাকা যদি অবশিষ্ট আমার কাছে থাকে, তাহলে প্রতি চল্লিশ টাকা এক টাকা, প্রতি চল্লিশ টাকায় হ্যাঁ এক আড়াই হাজার টাকা আমি যদি কি করি যাকাত প্রদান করি, তাহলে এই বিশুদ্ধ হওয়ার কারণে আমার এই সম্পদ কখন হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজানের অবশিষ্ট রোজাগুলো আদায় করার তৌফিক দান করুন।